বালুরঘাটের জলসম্পদ উন্নয়ন দপ্তরে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখালেন কর্মহীন অস্থায়ী কর্মীরা। অভিযোগ, পুজোর মুখে গত ২৭শে সেপ্টেম্বর ২২ জন অস্থায়ী কর্মীকে অফিসে ডেকে নোটিশ ধরিয়ে জানিয়ে দেওয়া হয় যে তাদের কাজে আসতে হবে না। এমন নোটিশে চরম বিপাকে পড়েন ছাঁটাই হওয়া কর্মীরা। বেশ কয়েকবার পুনর্বহালের দাবি জানিয়ে এলেও কোনো কাজ না হওয়ায় সোমবার ছাঁটাই অস্থায়ী কর্মীরা বালুরঘাটের উত্তর চকভবানী এলাকায় অবস্থিত একটি দপ্তরের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, দীর্ঘ ৩০ থেকে ৪০ বছর ধরে তারা মোট ৩০ জন কর্মী দপ্তরে অস্থায়ী শ্রমিকের কাজ করে আসছিলেন। অথচ মাসখানেক আগে হঠাৎ করেই তাদের মধ্যে কয়েকজনকে ছাঁটাইয়ের নোটিশ ধরানো হয়। যদিও তাদের মধ্যে ৮ জনের ৬০ বছর হয়ে গিয়েছে, কিন্তু বাকিদের ২২ জনের মধ্যে ২০ জনের চাকরির মেয়াদ থাকলেও কাজে আসতে মানা করা হয় তাদের। এমতাবস্থায় ছাঁটাইয়ের নোটিশে তাদের আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই বলে এদিন হুঁশিয়ারি দেন অস্থায়ী কর্মীরা। এ বিষয়ে ছাঁটাইরত কর্মী পান্না দাস তিনি কি বলছেন শুনে নেব।
আমাদের যত সোনা দানা ছিল সব বন্ধক রেখে খাইয়ে আর খেতে পারছি না। এখন থালা নিয়ে এখন ভিক্ষা করতে যাচ্ছি সাহেবের কাছে, তা যদি ভিক্ষা না দেয় দিদির কাছে এখন হাত পাতবো। দিদি আমাদেরকে কি করছে আমরা এটাই চাই, দিদি যান আমাদের চাকরিটা রাখে আর টাকাটা যেন আমরা পাই।
কি মনে হচ্ছে এখন পর্যন্ত আশ্বাস কিছু পাচ্ছেন?
আশ্বাস তো দিচ্ছে কিন্তু হচ্ছে কই, কারণ আমরা না দেওয়া পর্যন্ত আজকে এখানে ধর্না ধরে আমরা বসে থাকবো, আর না হলে ঘরের মধ্যে সুইসাইড করতে হবে, তাছাড়া উপায় নাই।
আপনারা সকলেই তৃণমূল করেন,
আমরা সবাই তৃণমূল করি। আমার হাতে প্রচুর মহিলা, আমার সবচেয়ে বড় দুই গাড়ি করে লোক পাঠাই, কারণ যদি আমি আশ্বাস না পাই তাহলে আমি সেই মহিলা নিয়ে আমি সব বসে যাব। কারণ আমার যদি পেট না ভরে তাহলে আমার দিদিকে থাকে তাহলে লাভ নাই।
দল পরিবর্তন করবেন?
দিদি যদি দেখে তাহলে আমি আরো লোক করব, আর যদি না দেখে তাহলে আমাকে বসে যেতে হবে, কারণ পেটে ভাত না থাকলে আমার পার্টি করে তো লাভ নাই।
এ ব্যাপারে এগ্রিমেক দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পার্থ দে জানিয়েছেন, ইতিমধ্যে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এ বিষয়ে ২০ জনের নামের তালিকাও পাঠানো হয়েছে পুনর্বহালের জন্য, তবে এখনো কোনো নির্দেশ আসেনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মতো ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এ বিষয়ে তিনি কি বলছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পার্থ দে শুনবো।
বন্ধ করুন।
দেখুন, এনাদের পুরো ব্যাপারটাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে। এনাদের যা পেপারস বা যা কিছু পাঠানোর আমরা অলরেডি মানে প্রায় ধরুন বহুদিন আগে পাঠিয়ে দিয়েছি। এবার বর্তমানে এনারা যখন এটা করেছেন এটা আমি জানাবো, দেখা যাক ওপর থেকে আমাদের কি ইনস্ট্রাকশন আসে, ঠিক আছে, জানাতে হবে হায়ার অথরিটিকে।
এমনি তো কাজের তো সমস্যা হচ্ছে, এই তালা বন্ধ করে রেখেছে।
হ্যাঁ, সে তো স্বাভাবিক ব্যাপার, সেই জন্যই তো আসা এখানে।
কতজনের চাকরি বা এই সমস্যা, কতজনের চাকরি নিয়ে এই সমস্যা রয়েছে?
লাস্ট তো 22 জন ছিল, 22 জনের মধ্যে আমরা 20 জনের মতো প্রপোজাল পাঠিয়ে দিয়েছি, কারণ বাকি দুজনের তো অ্যাজ পার গভর্নমেন্ট অর্ডার আসেনি। তো দেখা যাক এখন কি হয়, পাঠাই দেখি।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.